আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Jara kitchen. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে এখানে কই মাছের রেসিপি দেখাবো। যা কথা না বাড়িয়ে রান্নাটা শুরু করা যাক। এখানে প্রথমে তেলটা ঢেলে তেলটাকে গরম করে তারপর পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে দেখুন পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। এই পেঁয়াজটাকে হালকা ভেজে নেবে। এই দেখুন হালকা পেঁয়াজটাকে ভেজে নিয়েছে। তারপর এখানে দিয়ে দেবে এখন আদা রসুন বাটা, 1 চা চামচ আদা রসুন বাটা দিয়ে তারপর এখানে দিয়ে দেবে 2 চা চামচ হলুদ মরিচের গুঁড়ো। এগুলো দিয়ে দেবে। আর এখানে দিয়ে দেবে এখন পরিমাণ মতন লবণ, আর হলো সাথে অল্প পরিমাণে পানি। এগুলো দিয়ে এখন ভালো করে মশলাটা কষিয়ে নেবে। এই দেখুন ভালো করে নাড়াচাড়া দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছে। মশলা কষিয়ে নিচ্ছে। দেখুন মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে যাতে মশলার গন্ধটা না আসে। এই দেখুন মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছে। এখন এখানে দিয়ে দেবে পরিমাণ মতো পানি। পানি দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে দিচ্ছে। তারপরে যে এখানে দিয়ে দেবে এখন ভেজে রাখা মাছগুলো। এই যে এখানে টেংরা মাছও আছে, আবার কই মাছ একটু মিলিয়ে তারপর রান্না করছি। এটা ভুনা করছে আজকে, সে রান্নাটা আজকে দেখাচ্ছি আপনাদেরকে। এটা এখন এভাবে রান্না করে নেবে। দেখুন রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে, এখন নামিয়ে ফেলবে। এই দেখুন এটা ভুনা করে নিল। তারপর এখন নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাবে। এই যে দেখুন একটু পর নামিয়ে ফেলবে, 5 মিনিটের মতন রাখবে আর তারপর এটা নামিয়ে ফেলবে। এখন আপনাদেরকে পরিবেশন করে দেখালাম। এই দেখুন আপনাদেরকে পরিবেশন করে দেখালাম। আর পরিবেশনটা কেমন হয়েছে তা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর রান্নাটার কালারটা কেমন হয়েছে তা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে আপনাদের যদি রান্নার পরিবেশনটা আর যদি রান্নাটা ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন, like comment share করবেন। আপনারা বাসায় চাইলে এভাবে রান্না করে দেখতে পারেন। আমার কাছে এই রান্নার রেসিপিটা ভালো লেগেছে বলে আপনাদের মাঝে আজকে রেসিপিটা তুলে ধরলাম। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে যারা কিচেন, সবাই সেখানে like comment subscribe করবেন, তারপরে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আর হলো সবাই ধৈর্য নিয়ে কাজ করবেন, কেউ ধৈর্য হারাবেন না। আল্লাহ হাফেজ।